নমস্কার। আজকে আমাদের যে ভিডিও হবে তা অ্যাকচুয়ালি সেই সমস্ত মা বোনেরা এবং ভাইদের জন্য বা দাদাদের জন্য যারা বাড়ির কাজে বা সময়ের অভাবে শরীরচর্চা করতে পারে না। তো আপনি যদি বাড়ির কাছে যদি মাঠ না থাকে বা জিম না থাকে, তাছাড়াও আপনি বাড়ির থেকেও কিছু এক্সারসাইজ যদি আপনি অভ্যাস করতে পারেন তাহলে আপনার যে অতিরিক্ত মেদ আছে তা আপনি কম করতে পারবেন। অতিরিক্ত মোটা যদি আপনি হয়ে যান তাহলে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা এবং বিভিন্ন টাইপের রোগের সূত্রপাত এর থেকেই শুরু হয়। পেটের অতিরিক্ত মেদ বা চর্বি কমানোর জন্য 5টি এক্সারসাইজ করে দেখাবো। খুবই সোজা এবং এফেক্টিভ এই এক্সারসাইজগুলো আপনি যদি অভ্যাস করতে পারেন, আমি 15 দিনের কথা বললাম, আপনি যদি 15 দিন এটা অভ্যাস করতে পারেন তাহলে আপনি 15 দিন পর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার যে মোটা চামড়া যেটা ছিল সেটা আস্তে আস্তে পাতলা হতে শুরু করেছে। আর আপনি যে কোনো এক্সারসাইজ করুন, হয় পেটের বা শরীরের যে কোনো, আপনার যে প্রপার মিল নিয়েছেন বা খাবার খেয়েছেন তার মিনিমাম আপনি 2 থেকে 2.5 ঘন্টা বা যদি ভারী মিল নিয়ে থাকেন তাহলে 3 ঘন্টা পর আপনি শরীরচর্চা বা পেটের ব্যায়াম করবেন। আপনি ঘুম থেকে উঠে খালি পেটে আপনার বিছানাতেও পেটের শরীরচর্চা করতে পারেন। এছাড়াও আপনি যখন ঘুমোতে যাবেন রাত্রিবেলা, তার ঠিক 5 মিনিট আগে আপনি যদি এই পেটের ব্যায়ামগুলো করতে পারেন তাহলেও খুব এফেক্টিভ হবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সেটি হলো আপনার যে ডিনার করেছেন সেটির গ্যাপ মিনিমাম 2.5 থেকে 3 ঘন্টা রাখ। 3 ঘন্টা পর আপনি ঠিক যখন ঘুমোতে যাচ্ছেন তখন আপনি 5 মিনিট থেকে 10 মিনিট এই এক্সারসাইজগুলো করুন, তারপর আপনি শুয়ে যান। আপনি 15 দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন আপনার পেটের চর্বি আস্তে আস্তে কম হতে শুরু করেছে। চলো কথা না বলে আমরা যে 5টা এক্সারসাইজ আছে তা আজকে করে দেখাবো। প্রথম আমাদের যে 1 নম্বর যে এক্সারসাইজ, তা আমাদেরকে এরকম শুয়ে পড়তে হবে। এরকম প্লেন আমরা শুয়ে পড়লাম। এরপর আমাদেরকে ঠিক হালকা খালি লিফট করতে হবে। 1, আমরা মাথায় হাত দিতে পারি এরকম, এটা করলে half sit up. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 আমরা যে কোনো যে পেটের এক্সারসাইজ করব তা মিনিমাম 20 টাইম করব এবং আমরা খানিকক্ষণ রেস্ট করব এবং রেস্ট করার সময় আমরা জাস্ট পেটে এরকম করে নাড়া দেব। দেখবেন আপনার যে টাইট পেট আছে আস্তে আস্তে আপনার পেটের চামড়া পাতলা হবে এবং আপনার ফ্যাট কমতে থাকবে। আপনি যদি 15 ডেজ করতে পারেন তাহলে পেটের উপর যে আপনার একটা প্রেসার পড়ছে আপনি নিজেই বুঝতে পারবেন। আমরা পেটের চর্বির জন্য সেকেন্ড যে এক্সারসাইজ করব তা আমরা ঠিক এইরকম করে আমাদেরকে থাকতে হবে এবং আমাদেরকে দুটো হাত ঠিক আমাদের হিপের পিছনে, এরপর আমাদেরকে জাস্ট এরকম করতে হবে আর ছেড়ে দিতে হবে, এই করতে হবে, ছেড়ে দিতে হবে, এই করতে হবে, ছেড়ে দিতে হবে। আমরা যে কোনো এক্সারসাইজ 20 টাইম করার চেষ্টা করব এবং এক্সারসাইজের পর আমরা খানিকটা রেস্ট করে নেব। চলো তাহলে শুরু করছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। আমরা পরবর্তী যে পেটের জন্য এক্সারসাইজ করব তাও খুব সিম্পল। আপনি জাস্ট এরকম শুয়ে পড়লেন এবং আপনার যে দুটো পা আছে দুটো পাকে পায়ের পাতাকে একই জায়গায় রাখলেন। এরপর আমাদেরকে কি করতে হবে, জাস্ট পাটাকে এরকম করে স্ট্রেচ করতে হবে আর উঠাতে হবে। তো চলো শুরু করি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19।
আমরা যে পরবর্তী পেটের জন্য এক্সারসাইজ করব তাও খুব সিম্পল। আপনি এরকম পা তুলবেন, এরকম হাত আপনার খালি জাস্ট টাচ হবে, এইরকম এইরকম। চলো আমরা কাউন্ট করে 20 টাইম করব। আমরা হাত এরকম করলাম, জাস্ট 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। বিশেষ করে পেটের চর্বি কম করার জন্য যে 5টি শরীরচর্চা করে দেখালাম, তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে এবং তোমরাও এটা অভ্যাস করো। 15 দিন পর তোমরাও অভ্যাস করো, 15 দিন পর নিজে বুঝতে পারবে যে তোমার পেটের চর্বি আস্তে আস্তে কম হতে শুরু করেছে। আর ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আর আরেকটা কথা, এই এক্সারসাইজ করার সময়, পেটের এক্সারসাইজ করার সঙ্গে সঙ্গে তোমাদেরকে একটা প্রপার হেলদি ডায়েট তোমাকে নিতে হবে। তোমরা সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে। নমস্কার।